বলছে কি, শুনছো আমার কথা?
হ্যাঁ বলো।
বলছে তোমার এখন অটোর কেমন ভাড়া হচ্ছে গো পুজো কালের দিন সামনে?
এই অটোর কথা আর বলো না, লাইন ঘাটের যা পরিস্থিতি, চারিদিকে লাইনে অটো টোটো এসে লাইনটাকে পুরো একদম নষ্ট করে ফেলেছে।
কেন?
মানে আগের মতো একদমই অটো ইনকাম, সারাদিন গাড়ি নিয়ে বসে থাকতে হয় রোডে, কখন একটা প্যাসেঞ্জার আসবে, এইভাবে কি হয় বলো?
তাই তো ভাবছি সামনে দীপাবলি, ছেলেপেলের জন্যে বাড়ির লোকের জন্যে জামা কাপড় নিতে হবে, তারপরে একটাই ছেলে, ছেলের জন্য বাজি পটাকা এসব তো আনতে হবে।
সে তো ঠিক কথাই বলছো গো তুমি, কিন্তু কি করি বলো তো, এইভাবে তো আর চলে না, আমাকে অন্য কিছু করতে হবে।
তাই দেখো কি করবা। আমি আমার জন্য বলছি না, বাড়ির লোকজনের জন্য।
দেখি দেখি ভগবানের নাম করে,
আর একটা ছেলে তো, ওর জন্য সবাই সব বাচ্চারা বাজি ফাটাবে, ওরও তো ইচ্ছা করে তাই না?
ভগবানের নাম করে থামো।
মোমবাতি বাজি এইগুলো তো দরকার। সামনে আর কদিনই আছে বলো দীপাবলির।
দেখি আজ বিশ্বকর্মার নাম নিয়ে লাইনে যাই, দেখি আজকে পরিস্থিতি কিরকম হয়।
যাও তাহলে দেখো কি হয়।
কি গো, আমাকে গামছার একটা জলের বোতল দাও না।
দাঁড়াও আসছি।
দাও।
এই নাও তোমার গামছা আর এই যে জলের বোতল এখানে রাখলাম, সাবধানে যেও।
হ্যাঁ আমি আসছি তাহলে। হ্যাঁ
আচ্ছা। দুর্গা দুর্গা। সংসারের যা হাল, ঠিকভাবে সংসারই চলছে না। আর সেই কোন সকালে বেরিয়েছে গাড়ি নিয়ে, এখনো ঢুকলোই না বাড়ি। আর চিন্তায় আর ভাল লাগে না, থাকগা ভেবে আর কোনো লাভ নেই, যাই কাজ করি গা।
বাবা খুব খাটনি হয়ে গেছে আজকে। সেই কোন সকালে গেছি, এখন বাজে বিকাল চারটে। দেখি বাড়িতে আছে নাকি। কই কোথায় গেলে? আরে বাইরে আসো, দেখো আসো।
হ্যাঁ তুমি চলে এসছো? আমি কখন থেকে ভাবছি তুমি আসছোই না, অনেক বেলা হয়ে গেল।
নাও ধরো, আসলাম তো।
তুমি চলে এসছো? বাবা কি কিনে এসছো?
দেখো তোমাদের জন্য কি কি নিয়ে এসেছি। এই যে এটা আমাদের মানির জন্য জামা নিয়ে এসেছি।
বাহ কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে তাই না?
আর এই হ্যাঁ, আর এই এই শাড়িটা, এই শাড়িটা মার জন্য।
মার জন্যে? ও ভালো হয়েছে গো।
আর তোমার শাড়ি সায়া ব্লাউজ সবের ভিতরে আছে একসাথে।
এই আমার শাড়ি সায়া এর মধ্যে সবকিছু আছে, তোমার কই?
কি
তুমি তোমারটা আনোনি?
যা পয়সা হয়েছে তাই করেছি, আমার আর কি হবে বলো, আমি পরে নেবো ওখানে।
না, সবাই যে নতুন জামা কাপড় পরবে দীপাবলিতে, আর তুমি শুধু পুরোনো জামা কাপড় পরে ঘুরবা, আমার সেটা কিন্তু একদম ভালো লাগবে না।
আরে পাগলি, আমি তো পুজোর ভিতরে অটো চালাবো না, পুজোর ভিতরে তো আমাদের ভালো পয়সা ইনকাম হবে, পুজোর মধ্যে বসে থাকলে হবে বলো? আর পুজোর ভিতরে তুমি বাবা মা ছেলেকে নিয়ে ঘুরবা, এটাই আমার মনের শান্তি।
যতই হোক না কেন, তাই বলে তুমি নতুন জামা কাপড় পরবে না? আর তুমি যদি নতুন জামা কাপড় না পরো তাহলে আমিও পরবো না।
আরে থামো না তুমি, আমি আর একদিন অটো চালাবো, অটো চালিয়ে ছেলে বলেছিল বাবা আমার কালী পুজো বাজি পটকা এনে দিবা, মোমবাতি এনে দিবা, আমি একদিন অটো চালিয়ে ওইগুলো কিনে যদি পয়সা বাঁচে তখন একটা দেখা যাবে, যা খুশি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হবে। আর আমি সংসারের খরচ তুমি আমার প্রতিদিন দাও না, আমি সবজি কিনি, চাল কিনি, একটু একটু করে পয়সা জমিয়ে আমি কিছু পয়সা জমিয়েছি, সেই টাকাটা আমি নিয়ে আসি, সেটা দিয়ে তাহলে তুমি নতুন জামা কাপড় কিনবা, ঠিক আছে?
হ্যাঁ তাই? আচ্ছা যাও নিয়ে আসো তাহলে।
কই?
এই তো, বাহ, এই অভাবের সংসারে খেয়ে না খেয়ে তুমি এতগুলো টাকা জমিয়ে রেখেছো। হ্যাঁ সত্যি ভাগ্য করে আমি একটা বউ পেয়েছি। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি, ঘরের বউ যদি লক্ষ্মী হয় তো অভাবের সংসারেও অনেক কিছু করা যায়।
তো বন্ধুরা আমাদের এই ভিডিওটা কেমন লাগলো? তা সবার কিন্তু সংসারে টাকা পয়সা ঐশ্বর্য থাকে না, তা যার সংসারে যেমন থাকবে তোমরা সেরকম ভাবে সংসার করবে, কখনো অশান্তি করবে না। পুজো পার্বণ তো এ তো সারা বছর এসেই থাকে, কিন্তু ঝামেলা একদম না, ঠিক আমাদের মতো থাকবে।